হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কোনো আনন্দেরও নয় আর কোনো সুখেরও নয়, আর কোনো সেলাই কাটিং টিচিং কিছু নয়। তো আজকে আমি তোমাদের একটাই কথা বলতে চাই যে দেখো, আজকের আমার কালকে আমি ভিডিও দিইনি ঠিকই, কিন্তু তোমাদের আমি লাইভে এসে অনেকবারই বলেছি যে আমার বড় ভাসুর অসুস্থ বা ওনার একটা ভারী অসুখ করেছে। তোমাদের লাইভে এসে অনেকবার কথা বলেছি। তো যেদিনে দুর্ঘটনাটা হয়েছে সেদিনে অবধি সন্ধেবেলা অবধি তোমাদের সঙ্গে লাইভে কথা বলেছি যে আমার বড় ভাসুর খুব অসুস্থ। তো রাত দশটা সাড়ে দশটার বাজতে আমার বড় ভাসুর মারা গেছে। তাই জন্য তার কালকের লাইভে আসতে পারেনি। তো খুবই ব্যস্ত, মনের দিক থেকে খুবই ব্যস্ত, তো মন ভেঙে গেছে, তাই জন্য এখন ভিডিও করতে পারছি না। কি বলবো, মানে ভাষা নেই কথা বলার মতন কিছু। তবু আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে দেখো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই দশ বারো দিন হয়তো আমার একটু ভিডিও দিতে একদিন দুদিন ছাড়া হয়তো হয়ে যাবে, দেরি হয়ে যাবে, কিন্তু তবুও আমি দেওয়ার চেষ্টা করব। আর আমার কাজগুলো যাদের অর্ডারই আছে চেষ্টা করব দেওয়ার জন্য। তো জানি না দিতে পারবো কি না, তবুও চেষ্টা করবো। এখন তো কি বলো তো, মন ভেঙে যাওয়া মানে কোনো কাজ করার মতন শক্তিও থাকে না, তো ইচ্ছাও থাকে না। তো সারাদিন যা শুধু মানে কি বলবো, ভালো লাগছে না কিছু কাজ করতে, মন খারাপ করছে যে দাদার কথা সবসময় মনে পড়ছে যে এইভাবে এইভাবে হাঁটতো চলতো ফিরতো, তো সেই মানুষটা চলে গেল। আর সবথেকে বড় কষ্ট কি বলতো, মা যেহেতু আছে, মা মায়ের কষ্ট আমি দেখতেও পাচ্ছি না, সারাক্ষণ মা কষ্ট পাচ্ছে। তো যেহেতু আমার কাছে থাকে সেই জন্য বলছি, তো মা সারাক্ষণ কষ্ট পাচ্ছে। মা বেঁচে আছে, তার দুটো ছেলে পরপর চলে গেল, তো মানে সাত আট মাস ছাড়া ছাড়া। আমার মেজো ভাসুর সাত আট মাস হলো মারা গেছে, তো আবার এই বড় ভাসুর চলে গেল। তো মা বেঁচে থাকতে থাকতে তার সন্তানরা চলে যায়, তো তাহলে সেই মায়ের কি অবস্থাটা হয়? তো যাদের যাদের গেছে তারাই জানে। আর আমার মা শাশুড়ি মা তো আমার কাছে থাকে, তাই জন্য আমি ওনার কষ্টটা বুঝতে পারি। তো জাস্ট আমি আর মানে দেখতে পাচ্ছি না। তো এইভাবে আমাদের দিনগুলো কাটছে। তো জানি না তোমাদের আমি কিভাবে ভিডিও দিতে পারবো কি না, তবু চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। তো অবশ্যই কিন্তু তোমরা যেন আমাকে ছেড়ে চলে যেও না, আমি তোমাদের কাছে আবার আসবো, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো চলো, যেটুকু আমি সারাদিনে যেটুকু কাজ করব সেটুকুই তোমাদের আমি দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না।
কেননা এই দুঃখের সময় যদি তোমরাও আমায় ছেড়ে দাও তাহলে কিন্তু আমি আর কীভাবে কাজ করব, কাজ করার শক্তিটাই আমার চলে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখো। আমার সকল পরিবারকে বলছি যে আমার এই দুঃখের সময় আমার পাশে থেকো।
দেখো জল বসিয়েছি, একে এটাকে মাকে চান করাবো। তো কালকের স্নান
এমনি মাকে কালকে চান করানো হয়নি, দাদাকে যখন নিয়ে গেল আর সেই জন্য আর মেঘ করেছিল, বৃষ্টি হচ্ছিল, সেই জন্য মাকে চান করায়নি যে মা তাহলে অসুস্থ হয়ে যাবে। তো আজকের এই জাস্ট একটু গরম জল করছি, মাকে চান করাবো। আর মেজদি ভাই আসবে মাকে নিয়ে যাওয়ার জন্য। আর মাকে তো ছেলের কাজ দেখতে নেই, কি বলবো বলো, খুব দুঃখের বিষয়, এই দুঃখ আর কাউকে বলা যাবে না। এত দুঃখ যে মা যে কত কষ্ট পাচ্ছে সেটা শুধু আমরাই দেখতে পাচ্ছি, চোখের সামনে আছি। তো চলো মাকে আগে চান করে দিই। জলটা জলটা হচ্ছে গরম হচ্ছে, এই যে এই যে জলটা গরম হচ্ছে। জলটা গরম হয়ে গেলে আর মাকে স্নান করিয়ে দেবো। আবার আমার মেজো জায়ের শরীর খারাপ, তো ওনাকে নিয়ে যেতে হবে ডাক্তারখানায়। দাঁতের খুব যন্ত্রণা হচ্ছে, দাঁতের ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। ওকে রেডি হতে বলে দিই। আমার হচ্ছে যত কাজ এখনও কাচাকুচি, এইগুলো সব কিন্তু কাচতে হবে। আর ওপরে তো সব দেখো কালকে সব ধুয়ে দিয়েছে, এই যে এগুলো, এই যে। আর এইগুলো এখন কাচবো। ডাক্তারখানা থেকে ওকে নিয়ে আসি, মাকে রেডি করে দিই, তারপরে এসে ওইগুলো কাচাকুচি করবো। তো চলো আর দেরি নয়, অনেকটা সময় হয়ে গেছে।
মাকে স্নান করিয়ে দিয়ে আর একটু হালকা টিফিন দিয়ে দিলাম। তো মা তার তখন বসে বসে খাক, আর আমি আমার মেজো যাকে নিয়ে ডাক্তারখানায় যেতে হবে, তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
এই যে দেখো আমার মেজো যাকে নিয়ে যাচ্ছি ডাক্তারখানায় দাঁতে,
করছি।
ও টিকতে পারছে না, এত কাজের মধ্যেও আবার যেতে হচ্ছে। চলো তাহলে নিয়ে যাই, দেখা যাক দাঁত তুলবে কিনা, না ওষুধ দেবে। দাঁত তুলে দিলে তো কিছু খেতে পারবে না, ভালোই হবে। বলো, সুজি নিয়ে আসবো, সুজি খাবে। ঠিক আছে চলো যাওয়া যাক।
ভাতটা আমরা একটু শক্ত খাই, আর মা তো দাঁত নেই, তাই জন্য একটু ভালো করে ভালো করে ভাতটা চটকে দিলাম। দিয়ে কিন্তু ওর একটু সাদা ঝোল, ফুলকপি আলু দিয়ে একটু হলুদ ছাড়া, জানো তো তোমরা সবাই যে এখানে একটু আঝালা খেতে হবে, হলুদ ছাড়া একটু ঝোল করেছি। তো সেটা দিয়েই ফুলকপি আলু একটু ভালো করে মাখিয়ে দেবো। আর হচ্ছে শিম ভাজা করেছি। তো এইভাবেই মাকে যা করে দুটো খাওয়াতে হবে, নাহলে তো মা বুঝতেই পারছো মায়ের অবস্থাটা কীরকম। তো চলো মাকে গিয়ে খাইয়ে দিই এখন।
এই যে খাবার মাখিয়ে দিয়েছি, তুমি খেয়ে নাও। হ্যাঁ মা,
অত সব মাখালে কেন?
হ্যাঁ খেতে হবে এগুলো। এনো নো, দেখো টেস্ট হয়েছে কিনা। শুধু সকালে রান্না হয়েছে তো কি করব, দেখো ভালো হয়েছে কিনা।
কালা বুড়ো, এসব কি গোটা গোটা। না
হ্যাঁ ভাত খেয়ে নিয়েছো তো? আর খাবে? তাহলে চলো শোবে, চলো ঘরে চলো, ঘরে শোবে চলো,
সবসময় রোদে বসে থাকলে গরম হয়ে যাবে।
ঘরে শোবে চলো।
আমি একটু রোদে বসি, রোদে একটু বসি।
হ্যাঁ, ওই সারাদিন রোদ থাকলে গরম হয়ে যাবে।
টুনটুনি পাখি মোকে থাকতে হবে এখন অনেক দিন আমাদের ঘরে। আমাদের কে দেখবে তুমি চলে গেলে? হ্যাঁ তোমাকে অনেক দিন থাকতে হবে। তোমার নরম নরম গালটা কি সুন্দর, এই দেখো মায়ের গালটা দেখো, তুপ তুপ করছে এটা। ও মা তোমার গালটা কি সুন্দর গো।
আমার সে ঠাকুমাদের খালি গা এরকম করে গা গুলিয়ে রেখেছে।
আমিও তো টিপি, এ দেখো মায়ের গা।
আমার বাপ গরু সর করে খাইয়েছে, ওই জন্য কাল তুপ তুপ করে। হ্যাঁ, বাপ দানা বিক্রি করতো, চারা বিক্রি কত নেবু নিয়ে এসতো, সব ভেজে দিচ্ছে দুটো করে নেবু, ডালিম, এই আপেল।
হ্যাঁ তুপ তুপ করছে। হ্যাঁ আচ্ছা সব খেয়েছো?
হ্যাঁ, বাপ নিয়ে আসতো।
আর ছেলেমেয়েরা ডায়রিয়া।
আসো তুমি আসো, আস্তে আস্তে আসো।
ঘেঁজলাটা ঘরে নিয়ে যাবো।
খাবে চা? খাবে
হুম,
চা করে দেবো, খাবে একটু বিস্কুট দিয়ে? তোমার ঠান্ডা লেগে টুপি পরেছো? আর তোমার চশমাটা কী হলো? হ্যাঁ চশমা কী হলো?
কিটা কোথায় গেছে খুঁজে?
চশমা
এইটা আছে, বাসকে আছে বোধ হয়।
খুঁজে পাওনি? তুমি একা ছিলে ভয় লাগছিল?
হ্যাঁ,
একা ছিলে ভয় লাগছিল কেন?
ভয় লাগবে না, মনে আছে গিলতেছে।
হ্যাঁ আমি তো সেলাই গেছিলাম, তো আমাকে যেতে হবে তো বলো। তুমি চাবি দিয়ে দিয়েছিলে?
হ্যাঁ,
চাবি দিয়ে বসেছিলে?
চাবি দিয়ে শুয়েছিল তো, আর দেখলাম মা মনে হচ্ছে তালা ধরে নাড়া দিচ্ছে। আর কেলা
ও তোমার ভয় লেগে গেছে?
তা তালা ধরে নাড়া দিচ্ছে, চাবি না দেওয়া থাকলে ঘরে ঢুকে যেত।
ও
চাবি দিয়ে তালা ধরে না চেলা বলতে হাতে হাত থেকে ছুটে পাইলে, হাতে হাত থেকে গেল তার।
তাহলে চোরই এসেছিল। গুড়িয়া না অন্য কে?
আহ ওই মা মনে ছি
ও সারা দিল?
সারা দেয়নি, ছুটে পাইলে যে।
ও তা কী করে তুমি বুঝতে পারলে?
অন্য কেউ তো হতে পারতো,
কী জানি অন্য কি এক ওর নাম বলতেছি, ও কে তা কী জানি
অন্য কেউ হতে পারে। গুড়িয়া তাহলে তোমাকে তো সাড়া দিত যে বড় মা আমি।
না, সাড়া দেয় না। কে রা সাড়া দিয়েছি বলছি, কে রা সে ছুটে পাইলে যে আমাকে সে সাড়া দেয় না।
ও সে তো গুড়িয়া হলে তো তোমাকে সাড়া দিত যে বড় মা আমি। গুড়িয়া তাহলে নয়, অন্য কেউ। তুমি চাবি দিয়ে, ওই জন্য তো আমি চাবি দিয়ে যাই, তুমি চাবি দিয়ে দেবে।
চাবি দিয়ে শুয়েছিল, চাবি দিচ্ছিল, হ্যাঁ চাবি ধরে তালা ধরে নাড়া দিচ্ছে, আর আমি হাত এরকম কে না বলে হাত দিতে গেছি, দেখি তার হাতে হাত থাকলো, আর চাবি খুলতে ছুটে পালালো।
চাবি দিয়ে শুয়েছি। ও ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আমি চা করে আনছি, হ্যাঁ তুমি বসো। সেলাই থেকে এসে দেখি না একলা চুপ করে ঘরে শুয়ে আছে। তো আমাকে তো কাজ করতেই হবে বলো সেলাই। আর আমি আসতে বলছি আমার খুব ভয় লাগছে, তুমি চলে গেছো, তা কী করা যাবে? এবার একটু চা করে দিই, বলছে আমাকে একটু চা করে দাও, আমি চা খাবো। কাঁদছিল, এসে দেখি না কাঁদছে, ভালো লাগে বলো? ওই দেখো আবার কাঁদছে, দেখো আবার কাঁদছে, দেখবে? ওই দেখো, ওই দেখো, একদমই ভালো লাগছে না যেন, বাড়িটা যেন কিরম হয়ে গেছে। কাজ শুধু না করলে নয়, তোমাকে করতে হচ্ছে। চলো চলো একটু আগে চা করে দিই, ওনাকে যে কি করে সামলাবো আমি আমি জানি না। একটু আগে চা বসিয়ে দিই, আমারও ভালো লাগে না। আর উনি র চা ছাড়া খাবে না তো। একটু চা বসাই। আর আমার এখানে দুধ জাল দিচ্ছি তো দেখো খাও।
বাবা কি করে খাবো রে মা, হ্যাঁ
কেন খেতে তো হবে, খেতে হবে না?
হ্যাঁ কি করে খাবো?
কাঁদতেও হবে, কাঁদতেও হবে, খেতেও হবে।
হুম
চায় ভিজে খাও,
ও বাবা রে, কি করে খাবো মা?
খাও খাও খাও। হ্যাঁ খেতে হবে মা।
কোথায় গেল, কোথায় কে খেতে দিচ্ছে তাকে মা? চা খেতে মা, চা দাও মা, ই দাও দাও করতো।
তো আজকে সারাদিনের কিছু কিছু মুহূর্ত তোমাদের দেখালাম। আর আমার শাশুড়ি মাকে তো দেখেছো, তো আমার শাশুড়ি মায়ের জন্য সবাই প্রার্থনা করো উনি যেন ভালো থাকে, আর আমার দাদা যেন যেখানেই থাকুক ভালো থাকুক। তো আজকের আসি, নেক্সট ভিডিও ঠিক দেখা হবে ঠিক দুপুর দুটো বাজতে। তো আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, তোমরা কিন্তু এইভাবে আমার পাশে থেকো। তো আজকের আসছি, টাটা।